আসসালামু আলাইকুম। গরুর মাংস দাম তো কমে না, গরুর মাংস দাম কমছে না, আবার এদিকে কৃষক গরুর দামও পায় না। এখানে কিছু কিছু সমস্যা আছে। সেটা হলো যে একটা গরু 30 লাখ 35 লাখ টাকা দাম কিনে কোরবানি দেয় বা বিক্রি হয়েছে বড় গরু 30 লাখ টাকা দিয়ে যে গরুটা কিনছে, 30 লাখ টাকা দিয়ে যদি ছোটো গরু 30টা হবে 1 লাখ টাকা করে, এখন যদি 30টা গরু এক পাল্লায় আর একটা গরু যদি একটা পাল্লায় তুলে তাহলে কি হবে? সমান হবে? মনে হয় সমান হবে। এখন যদি না হয় তাহলে তো এখানে কৃষককে ঠকানি হয়, যে একটা কৃষকের ছোটো গরু 1 লাখ টাকা 1,20,000 টাকা দিয়ে কিনতে পারছে না, কিনছে না, বা 1.5 লাখ টাকা দিয়ে কিনছে না গরুটা, না কিনে একটা গরু 30 লাখ টাকা দিয়ে কিনে চলে যাইতেছে। এটা তো মনে করেন একটা সমস্যা। কৃষক তো এ জায়গায় লাভবান হলো না, কৃষককে ঠকানি হইতেছে। বড় বড় গরু দুর্নীতি করি টাকা ইনকাম করি যদি কিনে এভাবে তারা কোরবানি দেয় মানুষকে দেখানোর জন্যে, বড় গরু কিনেছি টাকা দিই, টাকা কোরবানি দিতেছে এ জায়গায়, কিন্তু গরু কোরবানি দিতেছে না। কৃষকের তো মনে করেন একটা গরু 10টা হাজার টাকা বেশি দিলে কিনলে তো সমস্যা নাই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে গরুটা কিনলো, কোরবানি দিল, ছোটো গরু একটা দিল না, বড় গরু দিল, টাকা মানে কী কম ওই জায়গায়। আপনার এই যে বেনজির রহমান বড় বড় গরুর খামার করেছে জায়গায় জায়গায়, তার গরুর খামার বড় বড় খামার, ওর সাথে যার ভাবলাম সে তো ওর কাছ থেকে গরু নিবে 30 লাখ টাকা দিয়ে নাকি। এখন এই যে গরুগুলা নিয়ে কিনে কোরবানি দিয়েছে, মাংসের দাম কমছে না, এতে কৃষকও দাম কম পাচ্ছে না, কৃষক ভালো লাভ পাচ্ছে না, গরুর দাম এদিকে বাড়ি যাচ্ছে। এগুলো নিয়েও একটা সমস্যা আছে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।